পুরুষের অসুখ বিসুখ হয় শরীরে এটা ছোটবেলায় বিশ্বাস করতাম এখন আর বিশ্বাস করি না বাবার পথে হাঁটতে বের হয়ে জেনেছি পুরুষের মূলত অসুখ হয় মানি ব্যাগে ছেলে মানুষের জ্বর কিংবা পরিচিত যত সব ছোট বড় অসুখের নাম সব শরীরে হয় ছেলেবেলায় বিশ্বাস করতাম বাড়ির চৌখাট মারিয়ে শহরমুখী হয়ে জেনেছি ছেলে মানুষের মূলত সব ধরনের অসুখ বিসুখ হয় কালো মানি ব্যাগটাই যার কালো মানিব্যাগ যত ভালো যত ভরা থাকে সে তত সুস্থ পুরুষের মেরুদণ্ড মানি ব্যাগ মানি ব্যাগটা যত সুস্থ থাকে সে ততই শির দ্বারা দাঁড়াতে পারে মানি অসুস্থ থাকলে সে পুরুষ সহজে দাঁড়াতে পারে না পুরুষের আবেগ চোখের জল টলমলের কোনো দাম নেই পুরুষকে না কাদার শাস্ত্র চোখ ফোটার সাথে সাথে পুরুষের সহক আল্লা স্বপ্ন ইচ্ছে থাকলেও তার কোনো কাজ নেই যদি মানিব্যাগ কথা না বলে মানি ব্যাগ অসুস্থ থাকলে বিশ্বস্ত চোখ ও দৃষ্টি বদলিয়ে ফেলে মানিব্যাগ অসুস্থ থাকলে হাসির পাত্র হতে হয় বন্ধু মহলে অযোগ্যের পাত্র হতে হয় প্রেমিকার কাছে অবহেলার অবক্ষার পাত্র হতে হয় আত্মীয়দের নিকট পুরুষের বিচার করা হয় কালো মানি ব্যাগে অসুস্থ থাকলে সালিশ বিপক্ষে চলে যায় মানি অসুস্থ থাকলে সত্য মিথ্যা হয়ে যায় মানি ব্যাগ অসুস্থ থাকলে প্রিয় তোমার কাছেও অসচ্ছ মানুষ পুরুষ মানুষের মানি অসুস্থ থাকলে তাম দুনিয়ার সব বিপরীতে হাটে সব পুরুষ মানুষের সংসার হচ্ছে মানি ব্যাগের ভেতর যে পুরুষের মানি যত সুস্থ সে পুরুষের সংসার তত সুখী অসুস্থ মানি নিয়ে বন্ধু হওয়া যায় না অসুস্থ মানি নিয়ে প্রিয় মানুষ হওয়া যায় না অসুস্থ মানিব্যাগ নিয়ে বিচার পাওয়া যায় না অসুস্থ মানিব্যাগ নিয়ে স্বপ্ন দেখা যায় না সমাজ সংসার অসুস্থ মানি পরিচয় দিয়ে গেছে আরো জঘন্যভাবে যে পুরুষের মানি অসুস্থ সে যেন মানুষই না মানিব্যাগ অসুস্থ মানে তুমি মৃত জিনিসের মতো অপ্রয়োজনীয় মানিব্যাগ অসুস্থ মানে তুমি সস্তা মানিব্যাগ অসুস্থ মানে তুমি অযোগ্য মানি ব্যাগ অসুস্থ মানে তুমি তুচ্ছ মানিব্যাগ অসুস্থ হওয়ার চেনা রাস্তায় তোমাকে অনেকেই চিনবে না মানিব্যাগ অসুস্থ হলে তোমার পরিচিত মুখ অপরিচিত মানিব্যাগ অসুস্থ মানে তোমার বিপদের দিনে কেউ নেই কোথাও মানি ব্যাগ অসুস্থ মানে তুমি ছোট লোক মানি ব্যাগ মানেই জীবন মানি ব্যাগ সুস্থ মানে সত্য মানি ব্যাগ সুস্থ মানে তুমি ক্ষমতাশীল মানি ব্যাগ সুস্থ মানে তুমি সুন্দর মানি ব্যাগ সুস্থ মানে তুমি নেতা মানি ব্যাগ সুস্থ মানে তুমি কবিতা মানি ব্যাগ সুস্থ মানে তুমি স্মার্ট আমার মানি ব্যাগ অসুস্থ মানে জেন স্মকারের বদনাম আমার মানি ব্যাগ অসুস্থ মানে আমার নেশাখর উপাধি আমার মানি ব্যাগ অসুস্থ মানে আমি অসৎ আমার মানি ব্যাগ অসৎ মানে আমি বেয়াদব আমার মানি ব্যাগ অসুস্থ মানে আমি অমানুষ আমার মানি ব্যাগ অসুস্থ মানে আমি নিকৃষ্ট